আহমেদাবাদে বিমান দুর্ঘটনা হতেই ভারতের পাশে দাঁড়ালো সবাই। রাশিয়া, ইউক্রেন থেকে চীন, বাদ গেল না কেউই। হ্যাঁ, ভারতের দুর্দিনে চীনের তরফেও এলো বার্তা। বিশ্বের সব তাবড় তাবড় দেশ থেকে ভারতের জন্য ঠিক কোন বার্তা দিয়ে এলো দেখুন। আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ানের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। উড়ানটিতে মোট 242 জন ছিলেন বলেই জানা গিয়েছে। তাদের মধ্যে 232 জন যাত্রী এবং 10 জন ক্রিউ সদস্য। ভেঙে পড়ার পর মুহূর্তে বিস্ফোরণ ঘটায় মনে করা হচ্ছে বিমানে থাকা প্রায় সকলেই পরলোক গমন করেছেন। এই পরিস্থিতিতে ভারতের পাশে দাঁড়াচ্ছে রাশিয়া, চীন, ফ্রান্সের মতো দেশগুলি। জার্মানির বিদেশমন্ত্রী জোহান ওয়াদেফুল জানিয়েছেন, বিমান দুর্ঘটনার ভয়াবহ ছবি দেখে শোকাহত জার্মানি। ভারতের মানুষদের জন্য প্রার্থনা করে তিনি লিখেছেন, আমরা দেখেছি আহমেদাবাদ থেকে উড়ানের পর এয়ার ইন্ডিয়া বিমানটি ভেঙে পড়ার ছবি। যেহেতু এখন আমরা বিস্তারিত বিবরণ পাইনি, আমার ভাবনা ও হৃদয়ের আরতি মাখা প্রার্থনা রয়েছে আমাদের ভারতীয় বন্ধুদের জন্য, যারা নিজেদের আপনজনদের নিরাপত্তার জন্য আশান্বিত। এদিকে ভারতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জু ফেইহং বেজিং এর তরফে দুর্ঘটনা নিয়ে শোকবার্তা জানিয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আহমেদাবাদের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় গভীর মর্মাহত। দুর্ঘটনাগ্রস্ত যাত্রী ও তাঁদের পরিবারের পাশে আমাদের হৃদয় সমবেদনা রইল। এই কঠোর সময়ে যারা আক্রান্ত তাদের সঙ্গেই রয়েছি আমরা। ভারতে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত থিয়ের ম্যাথিউ এক্স হ্যান্ডেলে লিখেছেন, আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় খবরে মর্মাহত ফ্রান্স, আক্রান্ত ও তাদের প্রিয়জনদের পাশে রয়েছি আমরা। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি এক্স হ্যান্ডেলে শোকবার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, ভারতে যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় ভয়াবহ এখন আমরা খবর পেয়েছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের সমস্ত নাগরিককে এই শোকের দিনে আমার গভীর সমবেদনা। প্রসঙ্গত উল্লেখ্য, টেক অফের পরে এই দুর্ঘটনার কবলে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিম লাইনারের ফ্লাইট। আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে টেক অফ করার পর ভেঙে পড়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়া যাত্রীবাহী বিমান। সূত্রের খবর, সেই বিমানে ক্রিউ ও পাইলট সহ 242 জন যাত্রী, এর মধ্যে একজন ব্যতীত সকলেরই মৃত্যু হয়েছে। বিমান দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। জানা গিয়েছে, টেক অফের পরে এটিসির কাছে মে ডে কল করে দুর্ঘটনার কবলে পড়া বিমানটির পাইলট। টেক অফের পর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এয়ার ইন্ডিয়ার বিমানটি। তারপরে আহমেদাবাদ এয়ারপোর্টের বাইরে মেঘানিনগর এলাকায় একটি নির্মীয়মান বিল্ডিং ও চিকিৎসকদের হোস্টেলে ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার বিমানটি। মুহূর্তে দাউ দাউ করে জ্বলে ওঠে। সূত্রের খবর, যাত্রীবাহী বিমানটি ভেঙে পড়েছে বসতি এলাকায়, তাই হতাহতের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। এয়ার ইন্ডিয়ার এই বিমানটি গুজরাটের আহমেদাবাদ থেকে যাচ্ছিল লন্ডনের গ্যাটউইক এয়ারপোর্টে।
জানা গিয়েছে, এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্সের বিমানটিতে ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। উদ্ধার কাজ শুরু হয়েছে। গুজরাট পুলিশের তরফে জানানো হয়েছে যে চিকিৎসকদের হোস্টেলে বিমানটি ধাক্কা মারে, সেখানে সেই সময় লাঞ্চ করছিলেন মেডিকেলের বহু পড়ুয়া, যার মধ্যে মৃত্যু হয়েছে 5 জনের, জখম বহু। তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। এয়ার ইন্ডিয়া তরফে জানানো হয়েছে, দুর্ঘটনা কবলে পড়া বিমানটিতে 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ ও একজন কানাডিয়ান নাগরিক ছিলেন। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। দুর্ঘটনাস্থলে পৌঁছেছে দমকল, অ্যাম্বুলেন্স, পুলিশ, এয়ারপোর্টের আধিকারিকরা। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। দ্রুত গতিতে চলেছে উদ্ধার কাজ। গুজরাতের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। Bureau report, HPR news.